টাকা দিয়েও মেলেনি আবাস যোজনার বাড়ি। পরে টাকা ফেরত চাইতে গেলে তৃণমূল কর্মীর বেধড়ক মারে মৃত্যু হলো পৌরের। টাকা গেল, পেল না বাড়ি, সঙ্গে প্রাণও চলে গেল। আজ রবিবার সকালে এই মর্মান্তিক ঘটনাটি murshidabad জেলার রঘুনাথগঞ্জের মিঠিপুরের। মৃতের নাম কালু শেখ, 57 বছর বয়স, বাড়ি রঘুনাথগঞ্জ থানার মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের মুকুলপুরে। অভিযোগ, তৃণমূল কর্মী মিঠুন শেখ ওই পৌরকে বেধড়ক মারধর করে। স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে jangipur মহকুমা হাসপাতালে ভর্তি করে, পরে কলকাতা মেডিকেলে রেফার করা হয় তাকে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় রবিবার সকালে মৃত্যু হয় তার। কালু শেখের পরিবারের অভিযোগ, ওই তৃণমূল কর্মী তাকে আবাস যোজনায় বাড়ি পাইয়ে দেওয়ার কথা বলেন। বিনিময়ে ওই তৃণমূল কর্মীকে 2000 টাকা দেন। এরপর আবাস যোজনার তালিকা প্রকাশিত হলে দেখা যায় তাতে তার নাম নেই। শনিবার সন্ধ্যায় মুকুন্দপুর মোড়ে তিনি ওই কর্মীর কাছে টাকা চাইতে গেলে বচসা বাঁধে। অভিযোগ, তখনই তাকে বেধড়ক মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, তার কান দিয়ে রক্তপাত হয়। আবাস যোজনার চক্করে টাকা গেল, পেল না বাড়ি, সঙ্গে প্রাণও চলে গেল।
অবিলম্বে খুনিকে গ্রেপ্তার করতে হবে। আবাস যোজনার নামে গরিব মানুষদের কাছে টাকা নেওয়া হচ্ছে কেন? বিডিও সাহেব জবাব দাও।
চাইতে এসেছিল যে 6000 টাকা নিয়েছে আমার কাছে।
হ্যাঁ, কে কে নিয়েছে?
এই যে মেম্বারেরা,
কি নাম মেম্বারের?
মিঠুন।
হ্যাঁ,
মিঠুন এসেছিল, জোহর, মিঠুন, রমজান, আলফোন।
দিয়ে টাকা নিয়ে কি বলেছে? টাকা নিয়ে কি বলেছে?
ঘর দিবে।
দিয়ে কি ঘর দেয়নি?
ঘর আমাকে বলেছে আগে তোমার ঘর আসবে।
হ্যাঁ
আর এদিকে আগে কি আমার ঘর এসে কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম টুয়েরা বিবি, মুকিন্দপুর।
আপনার বাড়ি?
তিনি করেননি, বরং আরো বাহবা দিয়েছেন। প্রশাসনের কাছে আমরা ডেপুটেশন দিয়েছিলাম যে তোলাবাজির বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন, তারা ব্যবস্থা নেয়নি। আজকে যার ফল হলো একজন নিরীহ ব্যক্তি মারা গেলেন, তার বাড়ির তালিকায় এখন নাম নেই। সে যখন সে টাকা ফেরত চাইতে গেল স্থানীয় তৃণমূল নেতার কাছে, তখন তিনি তাকে মারধর করলেন এবং মাটিতে লুটিয়ে পড়লো, হসপিটালে ভর্তি ছিল। আজকে তিনি মৃত্যুবরণ করেছে, মারা গেছে। এক প্রকার তাকে খুন করা হলো। এই যে খুনের বিচার, সেটা এই গ্রামের মানুষ এখন চাইছে, তার পরিবারের মানুষ এখন চাইছে যে পরিবারের কোল খালি করে যে একটা নিরীহ ব্যক্তি চলে গেলেন, তার পরিবারের প্রধান যে আয় করার তিনি জায়গা ছিলেন, কোনো ক্রমে সংসারটা চলছিল, তাকে মেরে ফেলা হলো। তৃণমূল নেতার যে এই যে ঔদ্ধত্য, স্থানীয় তৃণমূলের মন্ত্রী আছেন, এখনো পর্যন্ত তার পাত্তা নেই, দেখা নেই। গ্রামের মানুষ ক্ষুব্ধ আছেন, প্রশাসন এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেননি যে মূল আসামি। আমরা অবিলম্বে চাইছি মূল আসামিকে গ্রেপ্তার করা হোক এবং এই তোলাবাজি তৃণমূলের বন্ধ হোক। তোলাবাজি যা হয়ে আছে সে টাকা মানুষকে অবিলম্বে ফেরত দেওয়া হোক, তার ব্যবস্থা অবিলম্বে তৃণমূল করতে হবে, নাহলে মানুষ বৃহত্তর আন্দোলনে নামবে, আমরা সঙ্গে থাকবো।
আপনার নাম?
আমি মিজানুর রহমান, মিঠিপুর সিপিএম এরিয়া কমিটির সম্পাদক।
আজকে তো আমাদের কর্মসূচি নয়, তবে দুঃখের বিষয় যে একজন সাধারণ পরিবারকে প্রাণ দিতে হলো। কেন? এই আবাস যোজনার তালিকা প্রকাশ হওয়াতে আগের লিস্টে নাম ছিল এবং ইনকোয়ারি হলো, তারপরে তার নাম নেই। আগের লিস্টের নামের ভিত্তিতে এই পরিবারের থেকে তৃণমূল নেতারা টাকা নিয়েছিল এবং নাম কেটে যাওয়ার পর যখন টাকা চাইতে যাওয়া হলো, তখন এই সাধারণ পরিবারের গার্জেনকে মেরে দেওয়া হলো। আজকে দেখুন, অসহায় একটা পরিবার, অত্যন্ত গরিব পরিবার, এই যেভাবে মেরে দেওয়া হলো, তাহলে আজকে এর দায়ভার কে নেবে? আমরা চাই যে এবং যারা এই কাজ করেছে, এই মার্ডার করেছে, খুন করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাকে গ্রেপ্তার করা হোক। যতক্ষণ গ্রেপ্তার না করবে, আমরা এই পরিবারের পাশে আছি। আমরা অন্যায়ের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছি এবং আন্দোলন আমাদের চলবে।
কি নাম আপনার?
আপনার নাম কি?
আমি রেশমি বিবি, রঘুনাথগঞ্জ মহিলা কংগ্রেস কমিটির সভানেত্রী এবং প্রদেশ কংগ্রেসের সদস্য।